Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কিছু আকর্ষণীয় জিনিস নিয়ে। তো দেখো, আমাদের আকর্ষণীয় জিনিস বলতে আমাদের বাড়িতে হনুমানজি এসেছেন, তো তাকেই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখুন, সামনে একটা আলু দিয়েছি, সেটা কিন্তু সে নিচ্ছে না। নিচ্ছে কি? কিছুই নিচ্ছে না। সে দেখুন কি লঙ্কা কাণ্ড করছে আমার ছাদে বসে। সে পা চাটতে ব্যস্ত হয়ে গেছে। পায়ে কি আছে বলুন তো? পায়ে কিন্তু কিছুই নেই, পায়ে আছে সার্ফ মাখানো। তো সেই সার্ফ বসে বসে খুঁটিয়ে খুঁটিয়ে এরকম খাচ্ছে না কি করছে আমার মাথায় আসলো না। কিন্তু সারা জায়গায় সার্ফটাকে ঢেলে একাকার করেছে। সে সার্ফের উপরে বসে আছে আর সারা গায়ে সার্ফ মেখেছে আর গায়ের সার্ফগুলো খুঁচে খুঁচে খাচ্ছে। এখন বন্ধুরা, আমি তো ঠিক জানি না যে ওরা সার্ফ খায় কিনা। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ওর কাজকর্মগুলো শুধু একটু মন দিয়ে দেখুন, কি কাণ্ডটাই না করছে ও, মানে কি বলবো, সব কিছু ফেলে ফেলে দিচ্ছে আর বসে বসে পাটাকে খুঁটিয়ে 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 খাচ্ছে। আর প্রথমে আরও সুন্দর লাগছিল যখন পিঁড়ির উপরে পাটা রেখে ও বসে বসে খাচ্ছিল। এখন দেখুন পাটাকে তুলেই নিল। এখন ও সার্ফটাকে খাচ্ছে না গা পরিষ্কার করছে। দেখুন আমার নিচে সার্ফ ফেলে কি করেছে সেটাও একটু দেখে নেন আপনারা। আর ও কী স্বাদ পেয়েছে ওই পায়ে, আমার মাথায় আসলো না। এতক্ষণ ধরে আমি ভিডিওটি করছিলাম, শুধু ওর পায়ের কাণ্ড কারখানা দেখছিলাম। আবার খানিক খানিক পর পর গা চুলকাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যদি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগে থাকে। নতুন পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে আছেন, আমার ভিডিওটি জুড়ে আছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা একান্তই কামনা করি। তো দেখুন কি অবস্থায় না করছে, আর ওকে দেখতে দেখতে আমিও পাগল হয়ে যাচ্ছি। আর খুবই ভালো লাগছিল ওর এই দৃশ্যটা দেখে। তো আজকের একটু অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন।
আপনাদের ভালোবাসা আর সাপোর্ট একান্তই কামনা করি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন, একটুও স্কিপ করে ভিডিওটার এই সুন্দর মুহূর্তগুলো নষ্ট করবেন না। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা চাই। দেখুন সার্ফের উপরে বসেছিল, এখন সরে গিয়ে সেই সার্ফটাকেও খাচ্ছে। আচ্ছা, এটা কি সম্ভব? সার্ফ কি ওরা খায়? আমি কিন্তু জানি না। আর আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তাই দেখুন নিচে সার্ফের প্যাকেটও কিন্তু ফেলানো আছে, সানলাইট সার্ফ। ওটা ছিল উপরে, উপর থেকে সার্ফের প্যাকেটটা ফেলে দিল, পিঁড়িটাকে ফেলে দিল। এখন দেখুন সে নিয়ে বসেছে আবার আলু, কি সুন্দরভাবে বসে বসে খাচ্ছে। ওই দেখুন পেছনে ওর সার্ফ লাগানো। এখন আলুটা খেতে খেতে চলে গেল। এবার পাশের বাড়ি গিয়ে লঙ্কা কাণ্ড শুরু করে দিল, গাছ টাছ ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নেবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।